আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, হুমকি ধামকি দিয়ে কতদিন ক্ষমতায় থাকা যায়, তাও আবার রাষ্ট্রীয় ক্ষমতায়? বর্তমান অন্তর্বর্তী সরকারের মুখ থেকে আমরা নানান ধরনের সাধু বাণী শুনি, বুলি শুনি। তার মধ্যে আওয়ামী লীগের বিচার, সংস্কার, নির্বাচন, গণতন্ত্র এবং বাক স্বাধীনতা। তারা বাক স্বাধীনতার কথাটা ঢালাওভাবে প্রচার করে এবং বলে যে আমরা বাক স্বাধীনতা নিয়ে আসছি, আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করছি। কিন্তু বর্তমান সময় দেখেন, এই গতকালকে দেখলাম এই সরকারের নিয়োগকর্তাদের মধ্যে একজন তরুণ নেতা, তিনি স্পষ্টভাবে মিডিয়াতে সাংবাদিকদের সামনেই আঙ্গুল উঁচা করে সাংবাদিকদের হুমকি দিতেছেন। এমনভাবে গর্জন দিয়ে কথা বলতেছেন, মনে হয় তার শরীরের যত শক্তি আছে সব প্রয়োগ করতেছেন তার এই কথার আওয়াজটা আরও জোরালো করার জন্য। কিন্তু এইভাবে কি হয়? যখন একটা পুকুরে, ধরেন একটা পুকুরে অনেক মাছ আছে, সেই মাছগুলো আপনার সেই তরতাজা আছে, শক্তিশালী মাছ, কিন্তু যখন পুকুরের পানি কমতে থাকবে, ধীরে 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 যখন পুকুরের পানি তলানিতে যাবে, তখন দেখবেন যে মাছগুলো অটোমেটিক লাফালাফি শুরু করতেছে, অটোমেটিক লাফালাফি শুরু করতেছে। তখন আপনার অত্যাধুনিক মাছ ধরার জাল বা কিছু লাগবে না, আপনি শুধু হাত বাড়াবেন, ধরতে পারবেন। সেরকমই আমার কাছে মনে হয়েছে। এরকম দাফাদাফি কি করলে মানে ক্ষমতায় থাকা যায়? এর আগে এই ছাত্র নেতার মুখ থেকে আমরা সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার কথা শুনছি, সাংবাদিকদের হুমকি দেওয়া, অফিসে গিয়ে হুমকি দেওয়া, এবং ইনি বর্তমানে নাম ধরে বসুন্ধরার সাংবাদিকদের বললেন, মানে হুমকি দিলেন, বসুন্ধরার সাংবাদিকরা দেখতেছি কিন্তু আপনারা কিন্তু ফ্যাসিবাদের পক্ষে। মানে বিষয় হলো যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগ শেখ হাসিনার পক্ষে বলতে কি, ধরেন আপনি একজন আমার ধরেন শত্রু, তাইলে এখন আপনার যদি কোনো ভালো কাজ সামনে চলে আসে তাহলে কিন্তু আমার আঘাত লাগবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। সেটাই যে আওয়ামী লীগের কোনো ভালো কাজ বা আওয়ামী লীগের চেয়ে বর্তমানে বেশি নৈরাজ্য চলতেছে, মব চলতেছে, এটা স্বাভাবিক বিষয়। এটা বলতে দেবে না কেউ। এটা বললেই আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর, যেমনটি পটিয়া থানার ওসিকে বানায় দিছে ফ্যাসিবাদের দোসর, তার দোষ ছিল কি? কোনো দোষ নাই। তিনি একজন নিরপরাধ ব্যক্তিকে অ্যারেস্ট করতে অপারগতা দেখাইছেন, তার জন্য তিনি ফ্যাসিবাদের দোসর হয়েছেন। এরকম অনেক প্রমাণ আছে এই সরকার আমলে, অথচ তারা বাক স্বাধীনতার কথা বলে। আপনি টকশোগুলোর দিকে একটু তাকান তো, টকশো থেকে এখন সেই স্বাধীনতা আছে? ভিন্ন মতের মানুষ যারা, তারা কি টকশোতে যাইতে পারেন? তারা কি টকশোতে আমন্ত্রণ পান? অথবা যারা ওই টেলিভিশনের টকশোর আয়োজক, তারা কি আমন্ত্রণ জানাইতে পারেন ভিন্ন মতের মানুষদের?
এই কিছুদিন আগে ঠিকানায় খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন সাহেবের যে টকশো আছে সেখানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেইটা নিয়ে খালেদ মহিউদ্দিনকে কতভাবে এই তরুণ নেতাদের পক্ষ থেকে হুমকি দামকি গেছে, পরিশেষে তারা সেই টকশোটা মানে তাকে নিষেধ করে দিতে বাধ্য হয়েছে। এবং সেইটা নিয়েও আমরা দেখছি যিনি এই সাংবাদিকদের হুমকি দিলেন, যারা মানে তরুণ একজন নেতা, তাকে ব্যাপকভাবে তার সাথে তর্ক বিতর্ক বাকবিতণ্ডা হইতে কিন্তু আমরা দেখছি। নামটাই বলে দিই, হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ, তার সাথে কিন্তু খালেদ মহিউদ্দিন সাহেবের বাকবিতণ্ডা আমরা দেখছি। এটা বহির্প্রকাশ। তিনি সুন্দরভাবে বলছেন যে তাদের দরকার, তাদের কাছ থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর আমাদের দরকার। যেমন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের কাছে জানার যে আপনারা তিনই আগস্ট কোথায় ছিলেন, ওবায়দুল কাদের যখন বলল যে আমাদের ছাত্রলীগে যথেষ্ট, তখন আপনারা কি করছেন, কি ভূমিকা, আপনাদের বিরুদ্ধে হেলমেট বাহিনীর অভিযোগ আছে, আপনাদের বিরুদ্ধে লাঠি পেটার অভিযোগ আছে, আপনারা নাকি সাধারণ শিক্ষার্থীদের টর্চার করছেন, এই উত্তরগুলো তো তাদের কাছ থেকে দরকার। কিন্তু এরা তা চায় না। এরা চায় শুধু তাদের মুখ থেকে শোনা হোক, আর মানে এক পক্ষ এক পক্ষ থেকে শোনা হোক, আর এক পক্ষের কথা শোনার দরকার নাই। এইভাবে একরোখাভাবে। আর এখন কি স্বাধীনতা? এখন স্বাধীনতা হলো যে শুধুমাত্র আওয়ামী লীগের আপনি দুর্নাম, আওয়ামী লীগের সমালোচনা, আওয়ামী লীগকে অকথ্য ভাষায় হেয় প্রতিপন্ন করা, এমনকি বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকেও আপনি ব্যাপকভাবে যেগুলো সমালোচনার ঊর্ধ্বে মীমাংসিত সত্য, সেই সত্যগুলোকেও আপনি প্রশ্নবিদ্ধ করবেন, আপনার মনের মতোগুলো অকথ্য শব্দ ব্যবহার করবেন। এই স্বাধীনতাটুকু আছে। আওয়ামী লীগের সমালোচনা ব্যতীত বর্তমান সময় আপনি বাক স্বাধীনতা দেখান তো নাই, ভিন্ন মতের কোনো ইয়ে নাই। আমার সেই ম্যাজিস্ট্রেট তাপসী তাপাস্য মর্মী কী করছিল, তার দোষটা কি ছিল? প্রধান উপদেষ্টা বললেন রিসেট বাটন, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ মুছে ফেলার কথা বললেন। তার প্রতিবাদে তিনি ফেসবুকে জাস্ট একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি ভিডিও বার্তাও দেন নাই, একটা লিখিত স্ট্যাটাস দিচ্ছেন। তার বিনিময়ে তাকে ওএসডি পরিশেষে সম্প্রতি তাকে চাকরি থেকে, সরকারি চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এটাই বাক স্বাধীনতা। আর এই স্বাধীনতার করা কথা তারা বলে, ওই যে আমার কথাই সত্য, আপনার মতামতের সাথে আমার মতামত নাও মিলতে পারে, ভিন্ন মত হতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনি ঠান্ডা মাথায় একটু বিচার বিশ্লেষণ করবেন যে বর্তমানে বাক স্বাধীনতা কি। বর্তমানে বাক স্বাধীনতা হলো আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার স্বাধীনতা, যেটা আওয়ামী লীগের আমলে ছিল না। আওয়ামী লীগের আমলে আপনি শেখ হাসিনাকে নিয়ে সেই এখন যেভাবে অকথ্য ভাষায় কথা বলা হয়, তখন সেটা করা যেত না, এখন করা যায়।
এখন কি আপনি আওয়ামী লীগের পক্ষে প্রকাশ্যে কি কোনো কথা বলতে পারবেন? সত্য কথা বলতে পারবেন? পারবেন না। আপনি মানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে পারবেন? পারবেন না। এটাই হলো বাক স্বাধীনতা। এরা কলম ভেঙে দেওয়ার কথা বলে, সাংবাদিকদের হুমকি দেয়, অথচ বাক স্বাধীনতার কথা বলে যে তারা নাকি বাক স্বাধীনতা নিয়ে এসছে। আর গণতন্ত্র, তারা গণতন্ত্রের কথা বলে, অথচ তারা ভিন্ন মতের মানুষদের উঠে দাঁড়াতেই দেয় না। যখন ভিন্ন মতের মানুষ উঠে না দাঁড়াতে পারবে, কথা বলতে না পারবে, তখন কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, পুনঃপ্রতিষ্ঠা হবে? সম্ভব? ওই একটাই কথা, পুকুরের পানি কমা শুরু করছে, মাছগুলো লাফালাফি করতেছে, ক্ষমতা লাঠির বল দেখায়া তারা ক্ষমতায় থাকার চেষ্টা করতেছে, যেটা কোনোভাবেই সম্ভব না। আর বিশেষ করে এটা বাংলাদেশ, তাই হয় নাকি? বাংলাদেশের মানুষ ঘুমায়া থাকে, কিচ্ছু বলে না, ষোলো বছর কিছু বলে নাই, হঠাৎ করে একদিন জেগে উঠছে, জেগে উঠেই তারা একেবারে একবারে একটা গণঅভ্যুত্থানই ঘটাইয়া দিচ্ছে। এরকমই এই বিএনপিপন্থী আইনজীবী ব্যারিস্টার বজলুর রহমান, ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, তিনি যে কথাটা বলছেন যে বাঙালি জাতি সবসময় জেগে ওঠে না, তারা যখন ঘুমায় আপনি যতই অত্যাচার নির্যাতন নিপীড়ন করুন তারা জেগে উঠবে না, কিন্তু তারা যখন জেগে ওঠে একশো সিডাক্সিন খাওয়াও তাদেরকে আর ঘুমা ঘুম তাদেরকে ঘুমাইতে পারবেন না, তারা ঘুমাসে না, তাদের দাবি যে পর্যন্ত পূরণ না হয়। আমার কাছে মনে হয় সেটাই বাস্তব সত্য কথা। সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের কেমন বাক স্বাধীনতা আপনি উপভোগ করতেছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।